নমস্কার মল্লিকা সেনগুপ্তের লেখা কন্যা শ্লোক আশ্বিনের এক প্রাগ ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে বোধন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসু নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহা তেজ চির জাগরুক আগুন হয়ে জলে উঠুক মাটির পৃথিবী প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক সর্বশিক্ষা অভিযানে পেবৃত্তি বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কে স্যার ভুল হলে চোখ বিয়োগে গায়ে হাতটায় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানিনা কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা নোংরা বটে কথাটা মাঞ্ছনা শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি বিমান ভেঙে পড়ে তার দূর্দার মহাকাশচারী হবেই বটে দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণে নমস্তুতে পণ্যপ্রতি প্রতিপ্রতি মহমুद्रा ধ্বংসমুদ্দা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণ নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংসের কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা টন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধা পাতে কর তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আধেয়া আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে আমার দুর্গা কাশতে হাতুড়ি আউস্থানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মত্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের সত্যে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষা প্রতি কর্মযজ্ঞে রান্নাঘরে আতর ঘরে মা তুছে সালাম শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম নমস্কার